আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। দেশে দেশের বাইরে থেকে আমার প্রতিবেদনটা দেখছেন যারা, তাদেরকে ধন্যবাদ। আর আজ আছে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় বা এই আপনার নওগাঁ গ্রামে আপনার হান্নান ভাইয়ের এই প্রজেক্টটা, আপনার চার পাঁচটা প্রজেক্ট আছে, একটা পুকুর, বেগুনের, লাউয়ের আর বড়ের। আর হান্নান ভাই একা কত বড় একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, আপনাদের সাথে শেয়ার করবো। এই এই একা মানুষ কিরকম একটা এইরকম এত উপর লেভেলে যাচ্ছে, সফল উদ্যোক্তা, তার তার গল্পটা আমরা শুনবো এখন। যাই চলেন। বন্ধুরা, আমি দুঃখিত এই মাছের ভিডিওটা দিতে পারলাম না, কিছু মনে করেন না। এই হান্নান ভাই বললো যে এই মাছের ভিডিও আজকে নেওয়া লাগবে না, আমার জালেরা নাইকে, সেই কারণে এই ভিডিওটা দিতে পারতেছি না। বলে যে তুমি বোরের প্রজেক্টে আর লাউর প্রজেক্টে আসো আর বেগুনের প্রজেক্টে, এই তিনটা প্রজেক্টে আমি তোমাকে তোমার সাথে শেয়ার করি, দর্শকের সাথে শেয়ার করি। দর্শক কিছু মনে করেন না। হান্নান ভাই তাও একটু পরামর্শ নিয়েছে হান্নান ভাই টেনে, এটা হান্নান ভাই বললো যে আপনার আছে তিন বিঘার মতো পুকুরের মাছ চাষ করা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার লাউয়ের প্রজেক্ট আছে, তিনটা প্রজেক্ট আছে, বেগুনের আর বোরের।
লাউ আছে, বেগুন আছে, বড়ই আছে।
আপনার প্রথম থেকে বলে যে আপনার লাউটার কয় কাটা এখানে আছে?
এখানে আছে হলো তেইশ শতক লাউ আছে।
তেইশ শতক।
জি,
আপনি খরচ পড়ছে টোটাল কত?
তা প্রায় বিশ হাজার।
বিশ হাজার টাকা। আপনি এখন তো কয় দাবার লাউ তুলছেন
লাউ তুলছি হলো তিন দাবার, মানে এবার শেষ টিপ চলতেছে বর্তমানে।
আপনি?
গাছের অবস্থা বুঝি তো দেখতেছেন যে লাল হয়ে গেছে, মানে এখন শেষের দিকে, হয়তো দুই এক সপ্তাহ থাকবে, তা বাদে অলরেডি কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে। হ্যাঁ, কাটে দেখেন আবার কি।
কেটে দিয়ে আবার পুনরায় যে জাংলা থাকবে, জাংলা তো খরচ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
এই জাংলার পরে এই গাছগুলো ফালা কেটে দিলেই নষ্ট হয়ে যাবে। যাওয়ার পর পরে আবার আবারও আমি চারা লাগাই দেবো, লাউয়ের চারা লাগাই দেবো।
এই লাউ রে, এটা আপনি কি জাত? এটা
এটা আসলে Green super, Malik seed company, Malik সিটের গ্রিন সুপার।
Green super Malik seed company. আপনি অফিসিয়াল নাকি অফিসিয়াল?
এটা হচ্ছিল এই বাংলাদেশে শুনছি আমি যে বাংলাদেশে যতই বীজ থাক আপনার হচ্ছে হলো এই মালিক সিড এআর কোম্পানির এই মালিক সিড সবচেয়ে ভালো, এবং এই বীজের থেকে নাকি কিছু অংশ এটা ওই ইতিমখানায় দান করা হয়।
অফিস ভালো।
সেই জন্য আমার এই বীজটা আমি ব্যবহার করছি দুইবার হলো, ভালো, মোটামুটি ভালো প্রোডাকশন।
আপনি সার কত পড়ছে?
সার একটা বুটারে শেষ পর্যন্ত সার লাগে আপনার হলো তিনশো থেকে চারশো গ্রাম,
তিনশো থেকে চারশো গ্রাম।
হ্যাঁ একটা বুটারে।
আপনার পুকুরেও ই করছেন না?
এখানে ছোট একটা গাড্ডা সিস্টেম, এই গাড্ডায় আছে এটা আছে মনোসেক আছে, আর হচ্ছে হলো আছে হলো বাটা মাছ আছে, যে মাছ লড়তেছে অলরেডি দেখা যায়, ওই খাচ্ছে না, মনোসেক আছে, বাটা আছে, এগুলো।
এখানে পুকুরে আপনি কি মাছ চাষ? হ্যাঁ হ্যাঁ। আপনার খালি লাউ শুধু খালি এখানেও?
এখানে লাউ আছে, ওই সাইডে বেগুন, বেগুন আছে আপনার হলো তিরিশ শতক জায়গা বেগুন আছে, আর ওই মুড়া আছে হলো আপনার ছেষট্টি আছে হলো এই বড়ই, আর ওনা আছে তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ। ভাই লাউ এরকম মুনাফা ভাই?
এই লাউয়ের বয়স, গাছের বয়স ধরো প্রায় আড়াই মাস, আড়াই মাসে তো তিন মাস, এটা শেষ সিজন, মানে শেষ, শেষের সময় লাউ একটু ওই ছোট বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনার কিরকম দাম পাচ্ছেন এদিকে?
দাম তো মোটামুটি ইনশাল্লাহ এবার ভালো, আহ মনে করো পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা হাজার শো, চার হাজার টাকা শো, তিন হাজার টাকা শো, লাউয়ের কোয়ালিটি বুঝে বাজারে, হ্যাঁ লাউয়ের কোয়ালিটি
দাম ভালো না আপনার বর্তমানে? এটা ধরেন আপনার বাজার বুঝে কাঁচা বর্তমান ধরেন আমি এটা কেটে নিয়ে বাজারে বিক্রি করলে কয়টা?
তা চল্লিশ টাকা, তিরিশ থেকে চল্লিশ টাকা হবে।
চল্লিশ টাকা হবে বর্তমানে এখন।
জি,
ভাই গাছের বয়স কত?
সাতাশ দিন, ছাব্বিশ তো সাতাশ দিন।
ছাব্বিশ থেকে সাতাশ দিন। ফল ধরতে আপনি কত দিন লাগবে?
ফল বেশি দিন লাগবে না, আর মনে হয় যে আর পনেরো বিশ দিন গেলে পরে অলরেডি তোলা যাবে। মানে এখন কল এখন কলি দেখা যাচ্ছে, দু চারটে কলি দেখা যাচ্ছে, এই কলিগুলো ফাটিয়ে হতে পনেরো বিশ দিন লাগবে।
পনেরো বিশ দিন গেলে পারে। ও ও আচ্ছা। আপনার এই ফল কিরকম হবে? এই ফলের চাই
ফল এরকম সিস্টেম হবে দেড়শো দুশো গ্রাম, দুশো গ্রামে একটা ফল হবে এবং ওই জাম কালার কারমাঙ্গার মতো থাকতে হবে এত বড় বড়।
দেড়শো দুইশো গ্রাম। ও এত বড় বড় বড়।
হ্যাঁ, দেখতে খাতে সুস্বাদু।
আপনার এখানে কয় শতক জমি আছে? এটা
এখানে আছে হলো আপনার তিরিশ শতক জায়গা আছে,
তিরিশ শতক জায়গা আছে। আপনার এখানে কত টাকা খরচ করছেন?
এখানে অলরেডি প্রায় বিশ হাজার ওভার হয়েছে।
বিশ হাজার ওভার হয়ে গেছে। আপনার কয়দিন বাদে বাদে বিষ দেওয়া লাগে?
বিষ তো একটা আছে হলো যে এই পাতা কোকড়ানো, এটা দেওয়া লাগে তিন দিন বাদে বাদে।
তিন দিন বাদে বাদে।
আর এখন অন্য কোনো বিষ দেওয়া লাগতেছে না, যেহেতু ফল নাই।
হুম,
এখন শুধু খালি গাছের ইসের জন্য পাতা টাতার যে মাছি টাছি থাকে, হয়তো মাকড় থাকে, এগুলোর জন্য এই তিন দিন চার দিন পর পর মাকড় নাশক স্প্রে করা হয়।
বিষ দিলে পরে গাছটা একটু চেহারা ভালো হলো আর পোকাটা থেকে মুক্ত হলেন।
হ্যাঁ অবশ্যই গাছ সুস্থ থাকে, পোকাটা মুক্ত হয়।
আর আপনার এখানে আর কয় এরকম ফল আপনার কয় কয় মাস বাদে এটা ফল শেষ হবে? আপনি
এই বেগুন থাকবে হলো চৈত্র মাস, তাও ধরো এটা কি মাস, এটা কি মাস, অক্টোবর, এটা অক্টোবর না, September, October, November, December, January, February, March পর্যন্ত চলবে।
চৈত্র মাস পর্যন্ত, তাও কয় মাস তাহলে চলবে? কার্তিক মাস চলতেছে। হ্যাঁ, হুম হুম, মার্চ মাস রোজার পরেও সেই চলবে।
মার্চের প্রথম দিকে, হ্যাঁ চৈত্র মাস, মার্চের দিকে শেষ হয়ে যাবে, মানে আগে।
আপনি রোজার মাসে তাহলে হাই দামে এখানে ই পাইবেন না।
হ্যাঁ রোজার মাসে থাকবে তখন একটু, হ্যাঁ অবশ্যই অবশ্যই রোজার মাসে তো থাকবে, তখন গাছের একটু বয়স হয়ে যাবে।
গাছের বয়স আছে, বেগুনের চেহারা একটু মন খায়।
হ্যাঁ হ্যাঁ একটু বয়স হয়ে গেলে তো একটু দুর্বল হবে।
অবশ্যই অবশ্যই। দর্শক আপনারা এই প্রজেক্টটা দেখে অনেক মুগ্ধ হয়ে গেছেন। আশা করি ভাইটি নিয়ে আরো কিছু তথ্য জানার ইয়া ছিল, ভাই এখন কাজে ব্যস্ততার কারণে তথ্যটা দিতে পারতেছে না, সেই কারণে আমরা বন্ধু। ভাই দুপুরবেলা বিষ দিলে কি ভালো হবে? আপনি হয়
না এটা দিচ্ছিল সার তো, এটা ওই রোদ দুটলি পারে দিলে ভালো হয়।
ও
এটা এটার নাম হচ্ছিল এনপিকেএস, এটা একটা সার।
এটা দুপুরবেলা দিলে ভালো হয় না রোদের সময়?
হ্যাঁ দেওয়ার সাথে সাথে দেওয়ার সাথে সাথে শুকা যাচ্ছে, ধর সারটা খায়া নিচ্ছে।
ও সারটা
হ্যাঁ বিকেলে দিলেও হয়, যখন তখন দিলেই হয়,
আপনি এই তিরিশ শতকে তা কয় ডোব দেওয়া লাগে?
তাও দুই ডোব লাগবে আশি গ্রাম।
যখন আরো বড় হবে কয় ডোব দিতে পারবে না?
ধরো যে এক লিটার পানির দুই গ্রাম, তাও তোমার মনে করো তখন লাগবে হলে চার ডোব লাগবে, আশি লিটার পানি লাগবে, আশি লিটার।
দুই গ্রাম আশি লিটার পানি দেয়।
হ্যাঁ
আপনি তো এখন তো আধুনিক প্রযুক্তিতে আছে বাংলাদেশ, আপনি এই ঠাসা টোপ দেয় এই হয় নাকি কষ্ট হয় না?
হুম আছে মোটরের আছে, কিন্তু নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে যায় ওটা।
হ্যাঁ, কোনো কোনো নষ্ট হয়ে যায়, ওটা বাইক ফেলা রাখছি, চার্জ থাকে না, ঝামেলা। এই দিদি দিদি ধরো যে অজগবি বন্ধ হয়ে যায়।
আপনার ওটা দুটো যে সিস্টেম আছে, ওটা আপনি ঠাসা কারেন্ট এই ধরেন মিটারে ই হলে পরে ওটা আবার ই করা যাবে, আবার ওটাতে আবার কাজ করবেন না ঠাসাটা দিয়ে, ওটাও সিস্টেম করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আছে তো, কিন্তু ওর ওজন বেশি।
ওজন আমাদের খামারে ওখানে ওটা আমাদের ই আছে, আমরা ওইটা করি।
কি তাহলে একটা ফ্রি ফ্রি দিয়ে দেন আপনি, একটা ফ্রি দিয়ে আমি তাহলে এবার ই করে প্রচার করবো না, দেখবো না।
হ্যাঁ দেবো না অবশ্যই। আচ্ছা,
আমার যেটা আছে এটা ভালো না, বুঝছেন?
আপনি বেশি টাকার দামের ওইটা কিনবেন, ভালো হবে।
ওই তো আপনার কোম্পানি থেকে দিয়ে আপনাদের ইউটিউবের চ্যানেল থেকে আপনার দিয়ে একটা
আচ্ছা, দোয়া করেন যদি ডলার ওয়ালার পাই আল্লাহ যদি করে আপনার এখানে।
দোয়া তো করি, সবার জন্য দোয়া করি। ডোনার পায় বাংলাদেশের একজন আপনি ই হবেন, ভালো একজন ধনী মানুষ হবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ধনীর আল্লাহ কিরকম ধনী বানাবে এটা আমি জানি না, মানুষের কাছে।
ওই তো দোয়া করি যাতে বাংলাদেশের দশজন একজন হন, বুঝেন নাই?
হ্যাঁ এটাই এটাই। হ্যাঁ হ্যাঁ, কিসের আবার তো কিসের ভিতরে এটা ওই ওইদিকে আপনি ই বোনেন না, এই কারণ না তো ওইদিকে।
ঠিক আছে বাগন
হ্যাঁ ওইদিকে শ্যামার লাগে নাকি?
ওদিকে গাছের ওদিকে শ্যামা ঠিক আছে, হয় কম, ফলন কম হয়, গাছ হয় ঠিক আছে, কিন্তু ফলন
শ্যামার লাগে হয় না নাকি? কম ফলন আসে। আপনার এই একটা গাছে তা কয়টা ফল, এই ফল আসে?
তা তো সর্বনিম্ন তা হলো এই চার পাঁচ মাসে দাও পাঁচ কেজি হবে একটা গাছে, পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে। আপনার কেজি কয়টা হবে?
এটা কেজি হবে ছয়টা সাতটা, পাঁচটা।
কেজি ছয়টা সাতটা হয়। আর এই আর একটা বাগুন, ওটা কি যেন একটা জাত দেখলাম আমি, ওটা আপনার দুটো হলে কেজি হয়ে যায়।
ওটা ওটা হলো কি জানি বল, তাল, তাল বাগুন।
ওটা ওটা আপনার এই ওটা ইরি বাগুন বলে, ওটা বর্ষা সিজনে ওটা চলে,
তা ওটা আমার এদিকে চলে না, ওই যে রোজার মাসে কিছু চলে, ওই ইফতারি করার জন্য পেঁয়াজি,
বড়া টরা বানায়,
হ্যাঁ ওই করার জন্য যে কি কয় মেরে ফুল এসছে।
মাথায় ফুল আসছে না,
এই তো সামনের সপ্তাহের ভিতরে সব অলরেডি ফুল এসেছে।
ফুল এসে যাবে না।
হম
গাছের চেহারা মাশাআল্লাহ ভালোই, প্রতিটা গাছে শীষা কালো কালো না।
আছে ইনশাল্লাহ মোটামুটি। হুম ওই তো এটা এক নাম্বার কারমাঙ্গা, মানে এই কালারই হলো ধরো তোমার জাম কালার।
আপনি কয় বছর ধরে এই কৃষির পারে রয়েছেন?
এই তো তারপরে ধরো পাঁচ বছর হয়ে গেল।
পাঁচ বছর।
হম
আপনি তাহলে কয়টা বর্তমানে আপনার এই প্রজেক্ট কয়টা আপনার এদিক করছেন?
বেগুন আছে ধরো, বেগুন আছে, লাউ, তারপরে বড়ই আছে, সিম আছে, ঠিক আছে, পুকুর আছে।
হুম, পুকুর কয় কয়টা?
পুকুর আছে হলো তিনটা।
তিনটা। কি কি মাছ মাছ ছাড়া হয়েছে?
স্যার ছিল রুই মাছ, সিলভার, মনোসেক, বাটা, কাতল, বিকেট।
কেজি কয়টা আপনার রুই মাছ পড়ছে?
কেজি এখন আছে হলো দুই কেজি ওজন আছে, এক কেজি আছে, আবার এক কটা দুটো পোনা আছে।
না না, আপনি ছেড়েছেন কেজি কয়টা?
ও কেজি চারটে পাঁচটা ছয়টা।
কেজি চারটা পাঁচটা।
হম
আপনার মনোসেক কয়টা ছেড়ছেন কেজি?
মনোসেট কেজি ছিল হলো তাও একশো পিস।
পোনা ছেড়ছিলেন কতটুকু?
হম
এতটুকু পোনা।
কেজিতে একশো পিস। হ্যাঁ ছোট আছে, ছোট।
আচ্ছা, পুকুরে মাছ
ও পুকুর আছে আমার দশ বিঘা।
দশ বিঘা এক দাগে নাকি
না, তিনটে মিলে দশ বিঘা।
তিনটা মিলে? আপনি প্রতিদিন কয় কেজি খাদ্য খাবার খাওয়ান?
খাদ্য মেলা, ওরও নিয়ম অনুসারে দিলি আর মাছ হবি না। ধরো যে সকালে এক বস্তা, বিকেলে এক বস্তা পুকুর প্রতি। সকালবেলা ধরো যদি বাসন দেই, বিকেলবেলা বিকেলবেলা তোমার হলো ডোবা খাদ্য, এরকম ধরো,
আপনার সাথে আমি হাঁটতেছি বিশটা এখন খুব মজা একটা রি।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই,
কষ্ট ভাই, তুমি প্রথম একবার নামছো তো এখন মজা হচ্ছে, এগুলা কষ্ট
কষ্ট করলে সফল মিলবে নাকি?
খুব হয়। এই ধরনের যে বাইরে আছে
সেম কাটো ভাই, বড় বাগান আপনার কয় বিঘা আছে?
বড়ির বাগান আছে হলো তিন বিঘা,
তিন বিঘা। এটা কয় কথা নিয়ে আছে? এটা এক বিঘা আছে।
এটা এক বিঘা আছে,
আপনার এখানে খরচ কত পড়ছে? এটা বর্তমান
তা পঞ্চাশ আপ হয়ে গেছে, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ পায়ে হয়েছে।
হম
আপনার এখান থেকে কত টাকা ই করতে পারবে?
এখন সেটা বাজারের সাথে হয়, গত বছর যেরকম বাজার ছিল ওরকম যদি হয় তাহলে তিন থেকে চার লাখ টাকা হবে।
তিন থেকে চার লাখ টাকা হবে এক বিঘা।
হ্যাঁ
আপনার একটা গাছে কয় মণ বড়ই ধরে?
তিরিশ কেজি, পঁয়ত্রিশ, চল্লিশ কেজি, ভালো হলে চল্লিশ কেজি এক মনে হয়।
এক মণ হবে বর্তমান।
হ্যাঁ,
আপনার এই গাছটা বছর শেষে কিভাবে কাইটে কি দেন নাকি কাইটে তুলে আলাদা একেবারে
বস কাটে ফেলা দেই, ওই যদি মনে করি যে রাখবো তাহলে এক ফিট রাখে, এক দেড় ফিট রেখে উপরটুকু ফেলাই দিই, ওখান থেকে আবার কুশি বাড়ায় আবার আবার হয়।
উপরে?
এগুলো নতুন গাছ, এগুলো এক বছর বয়স ধরো, আর সাত মাস বয়স হবে।
এক বছরে আপনার এটা কি জাতের হতে?
এটা হচ্ছে হলো ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। এটা আপনি কয় বছর ধরে ই করছেন?
বড়ই গাড়িতে হয় পাঁচ বছর হলো
পাঁচ বছর। আপনার এটার পর পুরো অভিজ্ঞতা আছে।
মোটামুটি, ইনশাল্লাহ খুব একটা খারাপ নেই, ভালোই।
আপনার এই বড়ের চেহারাও দেখতে ভালো মাশাআল্লাহ, বা সুন্দরী না?
হ্যাঁ, এটা হচ্ছে তো ভারত সুন্দরী।
এটা আপনি আপনি কালো হবে না নাকি
হম, এটা কেবল আসছে। হ্যাঁ, এগুলো সব আপেলের মতো হবে, আপেল যেরকম কালার হয় ওরকম হয়ে যাবে।
আপেল আপেল কালারের মতো?
এবং মিষ্টি, খুব ভালো মিষ্টি।
মিষ্টিও আছে না?
হ্যাঁ, মিষ্টি আছে। এদিকে কেবল আসতেছে ফুল টুল দিয়ে।
আপনার এই বাঁশ কয়টা একটা গাছে?
একটা গাছে খোটা দেওয়া আছে চারটে পাঁচটা। সরি, হ্যাঁ, বড়ইগুলো যাতে ঝুলে পড়বে নিচ ফেলে, যাতে ঝুলে না পড়ে।
তাহলে একটু গাছটা একটু ও ঝুলে পড়বে না?
হ্যাঁ, ডালগুলো
তাহলে আপনার এই ফুল কতদিন এখনো থাকতে পারবে এই ফুলটা?
ফুল তাও এখনো প্রায় এক মাস ফুল থাকবেই। এক ঝরে যাবে ফুল আসবি পড়বি, এই যে কলি আসতেছে, যে কলি, এরকম মনে করো যে আহ আরো এক মাসের মতো থাকবে ফুল।
এক মাস বাদে আবার ধরে, হ্যাঁ হ্যাঁ, আরো এক মাসের মতো থাকবে।
হ্যাঁ, এই বেচা কেনা হবে ফাল্গুন মাসে যায়।
আপনার শেষে ফাল্গুন মাসের শেষে
হ্যাঁ, আগুন মাসের শেষে ফাল্গুন মাসের প্রথম থেকেই বেচা কেনা শুরু হয়ে যাবে। বড়ই
আপনার বড় কয় মাস থাকে বর্তমান?
বড়ই ধরো যে এখন থেকে শুরু হলো, তাহলে ধর চারি মাস হ্যাঁ গাছে থাকে।
চার মাস। আপনার অনেক মানুষ দেখছে তু বড়ই গাছ তুলে আলাদা আবার নতুন।
হ্যাঁ, ওগুলো নতুন নতুন গাছ পারে হয়, নতুন বড়ই গাছ হলে বড় বড় বড়ই হয়, আর ওই পুরান গাছ হলে পারে একটু ছোট হয়, এই কিন্তু খরচ কম হয়।
আপনার এই কয় বছরে আপনার এটা ধরেন আমি রাখলাম গাছটা অর্ধেক কেটে দিলাম, কয় বছরে আপনার এই ফলন এটা ই করলো, আপনার কতটুকু টুক ফলন হবে? তাও
এখন হবে হলো তো একটা বড়ই ধরো যে বিশ গ্রাম পঁচিশ গ্রাম, হ্যাঁ
এতটুকু হবে, বিশ থেকে পঁচিশ গ্রাম হবে। আর ধরেন আমি ওই বছরে এই গাছটা রাখলাম, তাহলে কয় কয়
তখন হবে ধরো দশ গ্রাম পনেরো গ্রাম এরকম,
তারপরের বছরে এরকম আর ওরকম কমে আসবে, বছরে কমে আসবে।
ওরকমই একই রকম। হ্যাঁ,
আপনার বর্তমান কয় টাকা বিঘে কয়টার গাছ লাগান লাগাচ্ছেন?
বা বিঘায় যদি পেয়ারা না থাকে আড়াইশো গাছ থাকে
আড়াইশো গাছ লাগে বিঘে।
বিঘায়,
পেয়ারা পেয়ারা থাকলে পারে ওটা দুইশো লাগে।
তখন দুইশো
পেয়ারা এটা ভালোই হয় নাকি?
অ্যাটাচ থাকে।
আপনি গাছছিলেন নাকি আর আগে কি?
হ্যাঁ, গাছ এখানে ছিল না, অন্য খেতে আছে।
ও আপনি আর একটা প্রজেক্ট ই করছিলেন। এখানে আপনার।
ভাই, আপনার বড়ই গাছের খেতে আপনি এটা কয়টা গাছ লাগাইছেন? এরকম
এরা দশ দশ বারোটা গাছ ছিল,
দশ বারোটা গাছ গাছছেন, একটা গাছে আপনি ফলন
এক মন করে অলরেডি বেচা হয়েছে, আর বাদ বাকি এরকম আছে।
এরকম আছে আনো তো মনে হয় তিরিশ কেজির মতো হবে।
তা তো হবেই, ছয়টা তো বড় বড় দেয় যাচ্ছে, বা একটা থাকে যাচ্ছে না, একটু আড়াই কেজি তিন কেজি হবে।
এক একটা কয় কেজি হবে? চার পাঁচ কেজি হয় কি? আড়াই কেজি তিন কেজি। আপনার এগুলো পাকা পেঁপে ই করলে পরে কিরকম স্বাদ লাগে? এটা মিষ্টি আছে, ভালো জাত নাকি এটা?
আরে খুব মিষ্টি, হ্যাঁ খুব ভালো জাত, এটা হচ্ছে লুবা।
এটা কি জাত আপনার? লুবা। আপনি কি এটার পর গবেষণা কি করছেন নাকি?
হুম। না আমি আমরা তো ওইভাবে গবেষক না, আমরা হইলাম কৃষক সিস্টেম, আমরা হ্যাচারির থেকে যাই রিসার্চ করে করে নিয়ে আসা।
আপনি পেঁপের বাগানও তো একটু করতে পারেন, এটা করলে পরে কি ভালো?
হ্যাঁ পেঁপে বাগান করছিলাম, এবছরে নাই, দশ বারোটা বাগান লাগাচ্ছি, আগামীতে আগামীতে নিয়ত করছি এখানেই লাগাবো।
তাও আপনার এই জাতটা এখানে লাগাবেন, তাহলে আমরা পাকলে কি আমরা আসতে পারবো? দাওয়াত পাবো কি?
হ্যাঁ দাওয়াত অগ্রিম দিয়ে দিলাম, এই পাইতেছে, এই যে পেকে যাচ্ছে।
আচ্ছা, কয়দিন বাদে আসতে পারবো?
তা আগামী বছর এই দিনে আসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা।
শুরু।
ভাই এখানে কি দুই বিঘার দাগ? এটা
হ্যাঁ, এখানে ছেষট্টি শতাংশ জমি আছে, আমার দুই বিঘে নাই।
ছেষট্টি শতাংশ। আপনারা এখানে পেয়ারাও লাগাইছেন নাকি?
হ্যাঁ, ডাবল করা আছে, পেয়ারা আছে, পেয়ারা আছে।
পেয়ারা মনে হয় বছরে আর ধরবে না, না
না, এবছরে ওই দুই চারটে যাই ধরে ওগুলো ঝরে পড়ে যাচ্ছে।
জোরে পড়ে যাচ্ছে।
আগামী ধরো আগামী বছরে ফসল হ্যাঁ কেটে দিচ্ছি, আবার এখান থেকে আবার ধরো কালা বার হবে, ওই কালার থেকে আবার পেয়ারা ধরবে।
আপনি ডোগা তো মনে হয় কেটে দিচ্ছেন, ডোগা কেটে দিলে কিরকম একটা ইয়ে ও কাল্লা বাড়াবে।
হ্যাঁ,
আপনারা এখানে কয়শো চারা লাগছে এখানে বর্তমান?
এখানে আছে হলো চারশো, আর পেয়ারা আছে চারশো, এটা আটশো আছে।
চারশো আছে, আটশো। আপনার এখানে আপনার বড় তা কয় লাখ টাকা এখান থেকে করেছে
এখন সেটা তো প্রোডাকশনের উপর নির্ভর করে, তা বাদেও ওই আপনার বাজার গত বছরের বাজার হলে তত লাখ আশ টাকা আসবে যদি প্রোডাকশন ভালো।
বাজারে? আট লাখ নয় লাখের মতো আসবে। আপনি বড়ের আপনার ই আছে নাকি?
হ্যাঁ
অনেকে অন্যরকম একটা মানুষ বলে যে বড়ের লাভ নেই, খালি লস লস।
হ্যাঁ, লাভ তো আছে, আল্লাহ ঠিক মতো দিলে পারে সব ক্ষেত্রে লাভ আছে।
আপনারা এখানে এই এই অঞ্চলে বাজার কিরকম বড়ের?
গরুর বাজার এদিকে বাজার চলে না, চলে হলে বনপাড়ার ওদিকে ই আছে তো আড়ত আছে
আপনি আর মহা আপনি মহাজন আসেন নাকি না আপনি নিয়ে যান?
না, আমরা আড়ত আছে, বনপাড়া আড়ত আছে, আড়তে নিয়ে গেলেই ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের পাইকার আসে, ওরা কিনে।
আপনার এই বড়ের আপনি কিরকম বোরের যে মানুষ যে খায় কিরকম উপকার আছে কিরকম আপনি বল
এগুলো ফল জিনিস উপকার তো আছেই, ভিটামিন তো আছেই,
আপনি বলতে পারবেন কি এটা ফলের?
ভিটামিন এ বি সি সবই আছে।
হ্যাঁ আপনি জানেন তো। আপেলের চেয়ে আপনার উপকার আছে নাকি?
আপেল তো আপেলই, ওটা ইতে ইটি দেওয়া থাকে, কেমিক্যাল টেমিক্যাল মারা থাকে, এগুলো তার কেমিক্যাল টেমিক্যাল মারা ডাইরেক্ট সরাসরি মনে করেন যে খেতে তুলে নিয়ে যায় বিক্রি করা হয়, কেমিক্যাল ছাড়াই পাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এই দুই বিঘার আপনার এখানে কত টাকা খরচ হয়েছে এখানে?
তাও তো লাখ সোয়া চলেই গেল, দুই লাখ বিশ, এক লাখ বিশ হাজার, বিশ হাজার মতো হয়েছে অলরেডি। শেষ পর্যন্ত দুই লাখ টাকা খরচ হবে।
আপনি হ্যাঁ, আপনার এই তিন চারটা যে প্রজেক্ট আপনি একাই করতেছেন না?
না, কামলা থাকে, মাঝে আমি দেখাশোনা করি, মাঝে মাঝে করি, কামলা কাছে কাজ করি, আমি একাও করি, থেকে থেকে ওই কামলা আসে, যখন বেজে যায় তখন কামলা আসে।
কামলা আপনি আপনার পুকুর আছে দশ বিঘা, আপনার এটা বোরের বাগান, আবার বেগুন, আপনার কৃষকের এর ভিতরে আপনি এগিয়ে আছেন, সফল হয় আর।
আর দেখা যায় আল্লাহ ভরসা, চেষ্টা চালিয়ে যাই তো, আল্লাহ ভরসা।
হুম হুম। আপনার কৃষির পার খুব আগ্রহী নাকি আপনি? এটা
আগে তো ছিল রাজনীতি, এখন তো রাজনীতি আর নাই, ওইভাবে নাই।
রাজনীতি
যদি ভবিষ্যতে ফেরে তো রাজনীতি
রাজনীতি ওটা না করলে পারে আপনি ভালো হয় না নাকি?
না, বিভিন্ন বিভিন্ন একটা নেশা, তারা নেশার উপর নির্ভর করে।
নেশা আপনার,
আমাদের নেশা ছিল রাজনীতি, রাজনীতি অনেকটা এখন একটু আহ বিপর্যয়ের দিকে আছে, তাই এখন
আপনি এটার পারে থাকেন, আপনি এটা রাজনীতি না করলে আপনি মনকে ভালো,
দেখা যায় যদি কোনোদিন ফেরে হয়তো করবো, আর না ফিরলে না।
আপনি করবেন নাকি রাজনীতি?
আশা আছে রাজনীতি যদি আমাদের মাঠ যদি আসে আমরা করবো, না হলে না করবো।
সমস্যা নেই। আপনি তাহলে কৃষির এটা খুব আপনার এই ভালো আগ্রহী নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দর্শক দেখলেন হান্নান ভাইয়ের কথা, আমার কথা শুনলেন, দেখলেন যে আপনার এই একা মানুষ কতটুকু এগোতে পারে, অনেক দূর এগোতে পারে। হান্নান ভাই মূলত কথা একটা পেশা ছিল রাজনীতির থেকে, তারপরে নেতৃ উনাদের সরকার চেঞ্জ হয়ে গেছে, এখন উনি এটাই নিয়ে থাকে। আর উনি অত এই বছরে একটু বড় প্রজেক্ট করছে, সেই কারণে আপনার একটু ওনারও কষ্ট হচ্ছে, কিন্তু তাও উনি একটা হাসি মুখে একটা কৃষকের যে হাসি, এই হাসিটা আপনার ই করতে পারবে না কেউ। দর্শক হান্নান হান্নান ভাইয়ের মতো যদি এরকম ই করতেছেন, হান্নান ভাই ঠিক চিহ্নে আপনারা ফলো করবেন। আর হান্নান ভাইয়ের নাম্বারটা আপনাদের দেওয়া থাকবে, আপনারা ভালো লাগলে পারে ভিডিওটা ভালো মন্দ যদি হয় আপনারা কমেন্টে জানাবেন আমাকে। দর্শক আসসালামু আলাইকুম।